BPL এ ঢাকার ফ্র্যাঞ্চাইজির নাম বদলেছে, এটা এমন নতুন কিছু না, প্রায় প্রতি বছরই প্রায় সব ফ্র্যাঞ্চাইজিরই নাম বদলায়। কিন্তু দুর্দান্ত Dhaka থেকে যে Dhaka Capitals হয়েছে, সেই দুর্দান্ত ঢাকার গতবারের ঢাকার ফ্র্যাঞ্চাইজির ভূতের আছরটা এইবারের Dhaka দলের উপরে থেকেও যাচ্ছে না, ছাড়ছে না। গতবারের স্লোগানটা তারা আঁকড়ে ধরে রেখেছে প্রবলভাবে, সেটা কি? হারবে Dhaka পারলে Dhaka. দুর্দান্ত ঢাকার যে স্লোগান ছিল, এখন এসে এই Dhaka ক্যাপিটালসও ওই স্লোগানটাই নিজেদের করে নিতে পারে। কেননা গতবার যেমন তারা প্রথম ম্যাচ জয়ের পরে টানা এগারোটা ম্যাচ হেরেছিল, এইবার জয় টয়ের কোনো দেখা এখনো পায়নি। এই নিয়ে পাঁচ নাম্বার ম্যাচ হলো এইবারের BPL এ, পাঁচটা ম্যাচে তারা হারলো। তার মানে ঢাকার ফ্র্যাঞ্চাইজি এগারো যোগ পাঁচ ষোলোটা ম্যাচ টানা হারলো। মালিকানা বদলেছে, ক্যাপ্টেন বদলেছে, প্লেয়ার বদলেছে, ফ্র্যাঞ্চাইজির নাম বদলেছে। একটা জায়গা অবশ্য একই রকম রয়ে গেছে, সেটা হচ্ছে ঢাকার কোচ গতবারও খালেদ মাহমুদ সুজন ছিলেন, এবারও খালেদ মাহমুদ সুজন। এই নিয়ে টানা ষোলোটা পরাজয়ের ডাগআউটে বসে তিনি দেখলেন। Dhaka এই ম্যাচটা চিটাগাং কিংসের কাছে হেরে গেছে এবং এই ম্যাচটা কিন্তু তারা জিততে পারতো, জেতার মতো একটা অবস্থাতে তারা গিয়েছিল। অন্তত পক্ষে Sabbir Rahman তাদেরকে সেই জায়গাটাতে নিয়ে গিয়েছিলেন। সেইখান থেকে কিভাবে তারা হেরে গেল টানা পঞ্চম ম্যাচে, থার্ড ম্যাচে দ্বিতীয় জয় Chittagong Kings কিভাবে পেল, সেইখানটাতে Turning Point কোনটা আমার সঙ্গে মিলিয়ে দেখতে পারেন। দেখুন, যেটা বলছিলাম, ঢাকাকে এই অবস্থানে নিয়ে গিয়েছে Sabbir Rahman এবং কি অসাধারণ একটা ইনিংস খেলেছেন। সেই পুরনো Sabbir কে মনে করে একটা ইনিংস খেলেছেন। আমি আসলে সত্যিকার অর্থে Sabbir এর ইনিংসটা দেখে চমকে গেছি। এরকম একটা ইনিংস খেলার ক্যাপাবিলিটি যে এখনো তার রয়েছে এই সর্বোচ্চ মঞ্চে এসে, এইটা আমার কাছে মনে হয়নি। ফলে তাকে আসলে এই ইনিংসের জন্য তাকে তুমুলভাবে প্রশংসা করতেই হবে, যদিও তিনি পরাজিত দলে রয়েছেন। মাত্র তেত্রিশ বলে অপরাজিত বিরাশি রানে যে ইনিংসটা তিনি খেলেছেন, আড়াইশো স্ট্রাইক রেটে, দুইশো আটচল্লিশ দশমিক চার আট স্ট্রাইক রেটে তিনি ব্যাটিং করেছেন, নয় নয়টা ছক্কা তিনি মেরেছেন, মাঠের সব সাইড দিয়ে শট তিনি খেলেছেন এবং সেইখানটাতে ওই আফসোসটা বেড়ে গেছে যে এই Sabbir কোথায় হারিয়ে গেল, এই Sabbir এর কাছ থেকে বাংলাদেশ ক্রিকেটের কি পাওয়ার কথা ছিল, অথচ কিছুই পেলেন না সেই ইনডিসিপ্লিনের কারণে। ইনফ্যাক্ট এইবারের BPL ও শুরুর দিকের ম্যাচগুলো যে তাকে খেলানো হচ্ছিল না সেই ডিসিপ্লিনের সমস্যার কারণে। লাস্ট ম্যাচটাতে তাকে একাদশে নেওয়া হয়েছে, ভালো কিছু করতে পারেনি, কিন্তু এই ম্যাচে এসে তিনি অসাধারণ একটা ইনিংস খেলেছেন, দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন এবং সেই জায়গাটাতে ঢাকার চান্সটা হয়ে যায়। কিভাবে চান্সটা হলো যে Dhaka একশো সাতাত্তর রান তুলেছে, যেই রানটা প্রথম দশ ওভার শেষে মনে হয়নি এই রানটা তারা তুলতে পারবে, কেননা ফার্স্ট দশ ওভার শেষে ঢাকার স্কোর ছিল দুই উইকেটে তেষট্টি রান, তারা বাকি দশ ওভারে তুলেছে একশো চোদ্দ রান, শেষ পাঁচ ওভারে তুলেছে আরো তেষট্টি রান। এই পুরোটাই প্রায় এককভাবে হচ্ছে গিয়ে Sabbir এর কৃতিত্ব। তারা যখন ওই যে দশ ওভার শেষে দুই উইকেটে তেষট্টি, এগারো নম্বর ওভারে গিয়ে শুরুতেই তাদের দুই বিদেশি ক্রিকেটার জেসন রায় এবং এসকেনেজের উইকেট হারিয়েছে এগারো নম্বর ওভারে, সাদাত হোসেন দীপুর উইকেটটাও যখন তারা হারালো, এর কিছুক্ষণ পরে আমি দেখছিলাম যে বারো তেরো নম্বর ওভারের দিকে সুজন ভাই চাচারকে, খালেদ মাহমুদ সুজন, তিনি এসে টিভিতে কথা বলছিলেন ডাগ আউট থেকে এবং তিনি বলছিলেন যে যদি একশো চল্লিশ একশো পঞ্চাশ রান হয় তাহলেই আমাদের ফাইট করার একটা চান্স থাকবে, আমাদের বোলারদের অ্যাটলিস্ট কিছু একটা দিতে আমরা পারবো। সেইখান থেকে একশো চল্লিশ একশো পঞ্চাশ ইনিংসের মাঝামাঝি সময়ের পরে গিয়ে কোচ বলছেন, সেইখান থেকে একশো সাতাত্তর পর্যন্ত পৌঁছে যাওয়াটা তো চারটিখানি ব্যাপার নয়। এবং তানজিদ Tamim একটা রোল প্লে করেছেন, তিনি আটচল্লিশ বলে চুয়ান্ন রানের একটা ইনিংস খেলেছেন, কিন্তু আসলে বেসিক্যালি পুরোটাই Sabbir রহমানের সেই ক্রেডিটটা দিতে হবে। একশো সাতাত্তর করার পরে Dhaka একটা জয়ের মতো একটা ফাইট করার জায়গাতে তাদের বোলাররা অ্যাটলিস্ট চলে যেতে পারে, সেই ফাইটটা তারা করেছে, শেষ সময়ে গিয়ে তারা করেছে, কিন্তু আবার শেষ সময়ে গিয়ে তারা পারেনি। যেমন ধরুন শুরুতে পাওয়ার প্লের প্রথম ছয় ওভারে চিটাগাং কিংসের দুই ওপেনার উসমান খান এবং পারভেজ হোসেন ইমন তারা পঞ্চান্ন রান তুলে ফেলে একটা ফ্লাইং স্টার্ট এনে দেন দলকে। পাওয়ার প্লে শেষ হওয়ার পর ফার্স্ট ওভারের মানে ফার্স্ট বলটাতে মানে সেভেন্থ ওভারের ফার্স্ট বলটাতেই ইমন আউট হয়ে গেলেন। তারপরেও ওইখানটাতে উসমান খান এবং গ্রাহাম ক্লার্ক তারা ছিলেন, পার্টনারশিপটা এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, সহজ জয়ের পথে তারা এগোচ্ছিল। দশ ওভার শেষে এক উইকেটে চুরানব্বই রান, শেষ দশ ওভারে আরো চুরাশি রান আছে দরকার, হাতে আরো নয় উইকেট আছে, সহজেই জিতে যাবে চিটাগাং এটাই মনে ছিল। কিন্তু এগারো নম্বর ওভার শেষে বারো নম্বর ওভারে Dhaka ডেসপারেট হয়ে মুস্তাফিজকে ফিরিয়ে নেন এবং মুস্তাফিজ এসেই ব্রেক থ্রুটা দিয়ে দেন, উসমান খানের উইকেটটা নিয়ে নেন তিনি, তেত্রিশ বলে পঞ্চান্ন রান করে তিনি আউট হয়ে যান। তারপরেও গিয়ে শেষ ছয় ওভারে বাহান্ন রানের প্রয়োজন, এরকম একটা সময় মোটামুটি চিটাগাং একটা ভালো পথেই এগোচ্ছিল, জয়ের পথে এগোচ্ছিল। ওই সময় বোলিং এ ইন্ট্রোডিউস করা হয় আরো একজন প্রায় ভুলতে বসা ক্রিকেটার মোসাদ্দেক হোসেন সৈকতকে। সৈকত বোলিং এ এসে ওই সময় পনেরো এবং সতেরো নম্বর ওভার খুব ভালো দুইটা ওভার তিনি করেছেন, দুইটা ওভারে মাত্র আট রান দিয়েছেন, গ্রাহাম ক্লার্কের উইকেটটাও তিনি তুলে নিয়েছেন। ফলে অল অফ এ সাডেন দেখা গেল কি শেষ তিন ওভারে তেত্রিশ রান প্রয়োজন চিটাগাংয়ের জয়ের জন্য। হ্যাঁ, হাতে তাদের উইকেট আছে, কিন্তু এই অবস্থা থেকে সেটা নাও তো হতে পারে। দিনের প্রথম খেলাতে ভাই লাস্ট ওভারে ছাব্বিশ রানের প্রয়োজনীয়তা মিটিয়ে দিয়েছেন হচ্ছে গিয়ে ওইখানটাতে Sohan, সেটা অন্য আলোচনা, সেটা তো আর প্রতিদিন প্রতি ম্যাচ প্রতি হবে না। সো ওইখানটাতে অল অফ এ সাডেন যখন তিন ওভারে তেত্রিশ রান, মুস্তাফিজের ওই ওভারটা আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু মুস্তাফিজের ওই ওভারটাতে দুই দুইটা বাউন্ডারি মেরে দিলেন Shamim পাটোয়ারি, এবং Shamim পাটোয়ারি কিন্তু ভেরি নেক্সট ওভারে সৈকতকে লাস্ট দুই ওভারে তখন তেইশ রান প্রয়োজন, সৈকতের করা ওই ওভারটাতে যিনি আগের দুই ওভারে দিয়েছিলেন মাত্র আট রান, এক উইকেট নিয়েছিলেন, সৈকতের করা সেই উনিশ নম্বর ওভারটা থেকে আঠারোটা রান তুলে নেন। এবং Shamim পাটোয়ারি যে ইনিংসটা খেলেছেন চোদ্দ বলে, মাত্র চোদ্দটা বলে অপরাজিত তিরিশ রানের যে ইনিংসটা খেলেছেন সেইটাই শেষ পর্যন্ত গিয়ে একটা উইনিং ম্যাচ উইনিং ইনিংসটা হয়ে যায়। বাইশ বলে তেত্রিশ রানে not out ছিলেন ওখানে মোহাম্মদ মিথুন। লাস্টে হচ্ছে গিয়ে তার শেষ ওভারে থার্ড বলটাতে, লাস্ট ওভারে পাঁচ রান দরকার, থার্ড বলটাতে তার ইনসাইড এজ হয়ে চার হওয়াতে ওইখানটাতে ম্যাচটা Chittagong Kings জিতে গিয়েছে। Shamim পাটোয়ারি আমি যেটা বলছিলাম এই যে চোদ্দ বলে মাত্র যে অপরাজিত তিরিশ রানের ইনিংস, সেইটাই কিন্তু শেষ পর্যন্ত গিয়ে উইন ম্যাচ উইনিং নক হয়ে যায়। এমনকি Sabbir এর ওই যে তেত্রিশ বলে অপরাজিত বিরাশি রানের ইনিংসটাকেও ছাপে, কেননা শেষ পর্যন্ত গিয়ে তো ওইটা দলকে ম্যাচটা জেতাতে পারেনি। তাহলে এই যে যদি ম্যাচটা Dhaka জিততো, ঢাকার এই নিয়ে পাঁচ ম্যাচ খেললো, পাঁচটাই তারা হারলো। সেই কারণে আমি বলছিলাম যে গতবার তাদের যে স্লোগান ছিল হারবে Dhaka পারলে টাকা, এইবারও ব্যাপারটা তাই। ধরেন Sabbir রহমানের এইভাবে তার একটা কামব্যাক হওয়ার পরে এরকম দুর্দান্ত একটা ইনিংস খেলা সত্ত্বেও Dhaka জিততে পারে না, শেষ দশ ওভার শেষ পাঁচ ওভারে এত রান করা সত্ত্বেও, একেবারে কোচের প্রত্যাশার চেয়েও আরো বিশ তিরিশ রান বেশি করা সত্ত্বেও তারা জিততে পারে না, তারা আসলে আর জিতবেটা কিভাবে? আর Chittagong Kings থার্ড ম্যাচে তারা সেকেন্ড উইন তারা পেয়ে গেল। যদি Dhaka জিততো অবভিয়াসলি Sabbir এর ইনিংসটাই হতো হচ্ছে গিয়ে এখানটাতে Turning Point. তিনি যেহেতু পুরা জিনিসটাকে টার্ন করে দিয়েছিলেন একেবারে চিটাগাংয়ের দিক থেকে ঢাকার দিকে, কিন্তু শেষ পর্যন্ত সেটা তার ম্যাচ উইনিং নক হিসেবে প্রমাণিত হলো না। Shamim পাটোয়ারির ইনিংসটাই তাই Turning Point. আরও স্পেসিফিক্যালি আমি যদি বলি তাহলে ওই দুইটা ওভার, মুস্তাফিজের করা ওই আঠারো নম্বর ওভারটাও খুবই গুরুত্বপূর্ণ, কেননা তিনি দলের হচ্ছে গিয়ে প্রিমিয়ার বোলার, তার ওই ওভারটা থেকে দশ রান নেওয়াটা আমি মনে করি খুব গুরুত্বপূর্ণ। অনেক দিক থেকে দশটা রান নিয়েছেন বলে গুরুত্বপূর্ণ, এবং তার আর বোলিং নেই, তার last over, শেষ দুইটা ওভার হাতের সামনে পড়ে আছে, এই কারণেও গুরুত্বপূর্ণ। আর তারপরের ওভারটা থেকে তো আঠারো রান নিয়ে নিলেন। এই দুইটা ওভার Shamim পাটোয়ারির নকটাকে বলতে পারেন ওভারঅল, বা এই আঠারো এবং উনিশ নাম্বার ওভারটাই চিটাগাং কিংসের এই জয়ে আমি মনে করছি turning point. Bad luck Sabbir Rahman, এত একটা দুর্দান্ত ইনিংস খেলেও পরাজিত থাকে দলে থাকার জন্য। আর best wishes for Shamim Hossain Patwari, এই সময়ে এসে যেই ইনিংস, যেই রকম ইনিংস খেলা দরকার এক্স্যাক্টলি সেরকম ইনিংস খেলেই দলকে তিনি জিতিয়েছেন বলেই। সো আমার কাছে যেটা আঠারো এবং উনিশ নম্বর ওভার Turning Point চিটাগাংয়ের এই জয়ে, আপনার কাছে কি সেটা মনে হচ্ছে কিনা? আর এই হারবে Dhaka পারলে ঠেকার অবস্থাটা কি আসলে চেঞ্জ হবে কিনা? মনে হয় গত আগামীকাল, গতকাল তো না, আগামীকাল সম্ভবত ঢাকার সিলেটের খেলা আছে, ওইখানটাতে দেখা যাক কি হয়, কতটা তারা করতে পারে।